আজ আপনাদের সামনে হাজির হয়েছি টবে, ছোট্ট পাত্রে এবং ফলের ক্যারেটে সারা বছর প্রচুর পরিমাণে পালং শাক চাষের অতি সহজ এক পদ্ধতি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি পালং শাকের বীজ থেকে চারা তৈরি করা, সেই পালং শাকের বীজ বপন করা এবং সেই পালং শাক হারভেস্ট করা পর্যন্ত সম্পূর্ণ আপডেট ভিডিও আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরব। আপনারা আপনাদের বাড়িতে যে কোনো রকম ছোট্ট পাত্রে একদম সহজ পদ্ধতিতে কোনো রকম সার এবং কোনো রকম কেমিক্যাল সার এবং কীটনাশক ছাড়া বাড়িতে খুবই সুন্দরভাবে পালং শাক ফলাতে পারবেন। বাজার চলতি পালং শাকের থেকে এটি গুণে মানে গন্ধে স্বাদে সবেতেই ভালো, একদম অর্গানিক এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি। এই যে পালং শাকের গাছগুলিকে আপনারা দেখছেন, এই গাছগুলিকে মাত্র আমি এক মাস আগে বাড়ির ছাদ বাগানে একটি ফলের ক্যারেটে লাগিয়েছিলাম। আজ এই পালং শাকগুলি একদম খাওয়ার মতো উপযুক্ত হয়ে গিয়েছে। তো কিভাবে আপনার ছাদ বাগানে পালং শাকের গাছ করবেন এবং কিভাবে এটিকে টবে চাষ করা হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আসি কোন মাটিতে আপনারা পালং শাক বপন করবেন, কোন মাটিতে পালং শাকের গাছ সবথেকে ভালো হয়ে থাকে। পালং শাকের গাছগুলিকে লাগানোর জন্য আমি এখানে আগে ভাগেই মাটি তৈরি করে নিয়েছি। নিয়েছি fifty percent normal garden soil, thirty percent মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে গোবর সার ব্যবহার করতে পারেন এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট মতো নিয়েছি কোকোপিট। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর পালং শাক গাছ বসানোর উপযুক্ত মিডিয়া তৈরি হলো। টবের মধ্যে সুন্দর পালং শাকের চাষ করতে গেলে আপনাকে সবার প্রথমে আদর্শ মানের বা আপনাকে উন্নত মানের দানা নির্বাচন করতে হবে। আপনারা যদি এখানে এক থেকে দুই বছরের পুরনো দানা নেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি হয়, অনেকে দানা বসান বা বপন করেন, তবু অনেক সময় দানা থেকে গাছ বেরোয় না বা অনেক সময় জার্মিনেশন হয় না। তাই সবার প্রথমে আপনারা খুব ভালো মানের উন্নত মানের বীজ সংগ্রহ করবেন এবং সেটিকে রৌদ্রে আপনাকে এক থেকে দুই দিনের মতো খুব ভালোভাবে শোকাতে হবে। এরপর বন্ধুরা আমরা এখানে একটি পাত্রে কিছুটা পরিমাণে প্লেন সাধারণ জল নেব এবং সেই জলের মধ্যে আমরা এখানে পালংয়ের দানাগুলিকে জল দিয়ে ভিজিয়ে রাখবো কমপক্ষে এক থেকে দুই দিনের জন্য। অনেকে এখানে যে ভুলটি করেন, পালংয়ের দানাগুলিকে ডাইরেক্ট মাটিতে ছড়িয়ে দেন, যার ফলে বীজগুলি একদম অঙ্কুরিত বা একদমই জার্মিনেশন হতে চায় না। তাই এইভাবে দুই দিন আপনাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে দানাগুলিকে। দেখা হচ্ছে দুই দিন পর।
দুই দিন পর এই পালং শাকের দানাগুলি খুব ভালোভাবে ভিজে গিয়েছে। দেখলে হয়তো বুঝতে পারবেন দানাগুলি কতটা ফুলে উঠেছে এবং এটিকে যদি আপনারা মাটিতে বপন করেন, এ থেকে মাত্র তিন থেকে চার দিনের মাথায় আস্তে আস্তে গাছ বেরোতে শুরু করবে। দানাগুলিকে বপন করার জন্য আমি এখানে আগে ভাগেই বেড তৈরি করে রেখেছি। আমি যেভাবে মাটিটিকে তৈরি করে দেখালাম বা যেভাবে তৈরি করতে বললাম, ওই সেম একই পদ্ধতিতে এই বেডটির মাটি তৈরি করা হয়েছে। আপনারা আপনাদের বাড়িতে ছোট পাত্রে, ছোট গামলায় বা ফলের ক্যারেটে আপনারা ধনেপাতা বা পালং শাক করতে পারেন। আমি মূলত এখানে ফলের ক্যারেটে পালং শাকের গাছগুলিকে বপন করছি। এরপর ভিজিয়ে রাখা পালং দানাগুলিকে আমাদেরকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। পালং দানাগুলিকে আমরা খুব বেশি গায়ে গায়ে একদমই ছড়াবো না। খুব বেশি ঘন ঘন পালং দানাগুলিকে ছড়ানো হলে যখন বীজ বের হবে তখন অনেকটা গায়ে গায়ে হবে এবং প্রতিটা গাছ অনেকটা রোগা হবে, একদমই মোটা তৈরি হবে না। তাই খুব পাতলাভাবে আমাদের এই দানাগুলিকে টবে ছড়াতে হবে। দানাগুলিকে পাত্রে খুব ভালোভাবে ছড়ানো হয়ে গিয়েছে। দানাগুলিকে ছড়ানোর পর দানাগুলির উপর দিকে আমরা নর্মাল যে মিডিয়াটি তৈরি করেছিলাম সেম ওই একই মিডিয়া দিয়ে আমরা দানাগুলিকে ঢাকা দিয়ে দেব। এতে খুবই তাড়াতাড়ি বীজ অঙ্কুরিত হবে এবং জার্মিনেশন রেট অনেকটা বেড়ে যাবে। এরপর বন্ধুরা এই মিডিয়াটিকে আমরা জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে দেব। একেবারেই খুব ভালোভাবে মাটিটিকে ভিজিয়ে দিলে এ থেকে মাত্র তিন থেকে চার দিনের মাথায় বীজ অঙ্কুরিত হতে শুরু করবে। এই পাত্রটিকে আমরা তিন থেকে চার দিনের জন্য কোনো ছাওয়া জায়গায় রেখে দেব। তো বন্ধুরা দেখা হচ্ছে ঠিক তিন থেকে চার দিন পর। দানাগুলিকে ছড়ানোর পর ঠিক পাঁচ দিন পরে দেখা যাচ্ছে বেশ কিছু দানা অঙ্কুরিত হয়েছে, বেশ কিছু দানা থেকে ছোট ছোট চারা গাছ হতেও শুরু করে দিয়েছে। আরও এক সপ্তাহ পর আরও এক সপ্তাহ পর প্রায় কম বেশি প্রতিটা বীজ থেকেই ছোট ছোট চারা গাছ উঠতে শুরু করে দিয়েছে। দানাগুলিকে বপন করার আরও ঠিক চোদ্দ থেকে পনেরো দিন পর এখন এই পাত্রটিকে সরাসরি সূর্যের আলো পায় এরকম জায়গায় আমরা রাখবো। তাহলে দেখবেন কিছুদিনের মাথায় পালং শাকের গাছগুলি অনেক বড় হয়ে যাবে। এরই পাশাপাশি আমরা প্রত্যেক এক থেকে দুই দিন পর পর মিডিয়াটিকে জল দিয়ে ভিজিয়ে দেব। আরও ঠিক তিন থেকে চার দিন পর গাছগুলি বেশ এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন গাছে বেশ কিছু পোকামাকড়ের আক্রমণ দেখা দিতে পারে। তাই যে কাজটি আমাদের করতে হবে, আমরা আমাদের প্রতিটা গাছে নিম তেল আমরা গাছে প্রয়োগ করব। নিম তেল সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে তৈরি, তাই আমরা সপ্তাহে এক থেকে দুইবার করে এই পালং শাকের গাছগুলিকে নিম তেল প্রয়োগ করব। এই হচ্ছে বন্ধুরা পালং দানাগুলিকে ছড়ানোর ঠিক বাইশ থেকে তেইশ দিন পরে রেজাল্ট। গাছগুলি বেশ এখন অনেকটাই বড় হয়ে উঠতে শুরু করেছে।
এটি হচ্ছে বন্ধুরা ঠিক আঠাশ দিন পর। পালং শাকের গাছগুলি এখন বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন গাছ থেকে পাতা ছিঁড়ে অবশ্যই খাওয়া যেতে পারে। আপনারা যদি গরমকালে পালং শাকের গাছ করেন, সেক্ষেত্রে পালং শাকের গাছগুলিকে দুই থেকে তিন ঘন্টা সূর্যের আলো পায় এরকম জায়গায় রাখবেন, তাহলে সারা বছর টবেই হবে প্রচুর প্রচুর পালং শাক। এখন আমরা পালং শাকের গাছগুলিতে এই স্পেশাল তরল খাবারটিকে একবার দিয়ে দেব। এছাড়া গাছে আর কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই। এই একটি খাবার ব্যবহারেই আপনারা পালং শাক খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। এটি হচ্ছে সরিষার খোল পচানো জল। পাতলা করে সরিষার খোল পচানো জল আপনারা যখন শীতের যে কোনো রকম গাছে ব্যবহার করবেন, তখন ঠিক এক মগ করে আপনারা আপনাদের প্রতিটা গাছে দশ দিন পর পর ব্যবহার করবেন। তাছাড়া গাছে আর কোনো রকম এ টু জেড কিচ্ছু খাবার দেওয়ার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, পালং শাকের গাছগুলি এখন বেশ কতটা বড় হয়ে গিয়েছে। এখন থেকে আপনারা নির্দ্বিধায় পালং শাক খেতে পারেন। এই হচ্ছে বন্ধুরা সর্বশেষ রেজাল্ট। মাত্র বত্রিশ দিনের মধ্যে পালং শাকের গাছগুলি ঠিক কতটা বড় হয়ে গিয়েছে। এখন তুলুন এবং রান্নায় ব্যবহার করুন। ভাজা, তরকারি, চচ্চড়ি যে কোনো রকম আপনারা খাবার হিসেবে এটিকে ব্যবহার করতে পারেন। ছাদ বাগানে পালং শাকের গাছ করা এতটাই সহজ, আপনার বাড়ির বাচ্চারাও নির্দ্বিধায় করতে পারবেন। তবে দেরি কিসের? এখন আপনারা নিজেরাই ছাদ বাগানে এত সুন্দর পালং শাক ফলান। যাদের হাতে একদমই সময় নেই, গৃহস্থের কাজে ব্যস্ত, অফিসের কাজে ব্যস্ত, তারা একবার ছড়িয়ে দিন এবং সময়ে সময়ে জল দিন, তাহলেই আপনার মাত্র এক মাসের মাথায় অর্গানিক এবং সম্পূর্ণ কেমিক্যাল সার ছাড়া বাড়িতেই পালং শাক রেডি। বাজার চলতি পালং শাকের থেকে এই অর্গানিক পদ্ধতিতে আমরা যে পালং শাক তৈরি করলাম, এটি স্বাদে, গন্ধে এবং আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। তাই বাজার থেকে এখন পালং শাক কেনা বন্ধ করে দিন। একদম বাড়িতে টবে সুন্দর ছাদ বাগানে সারা বছর আপনার নির্দ্বিধায় পালং শাক করতে পারেন। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের একটুও কাজের বলে মনে হয়, তাহলে ভিডিওটিকে লাইক করে অবশ্যই বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।